Das Machinery Hasnabad, আপনাদের আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আপনাদেরকে আগের ভিডিওতে যেমন বলেছিলাম, পরপর আমরা কিছু ট্রেনিংয়ের ভিডিও দেখাবো। যেহেতু এই মেশিনগুলোর সবগুলো ডেলিভারি ভিডিও আমরা করতে পারিনি, সেই কারণে প্রত্যেকটা মেশিনের চেষ্টা করবো ট্রেনিংয়ের ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর। এটাও একটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের উত্তর 24 পরগনা, আমাদের Das Machinery Hasnabad থেকে 50 কিলোমিটার দূরে এই মেশিনটা আছে হাবড়াতে। তো উত্তর 24 পরগনার মধ্যে আমাদের প্রচুর মেশিন আছে, বসিরহাটের মধ্যে প্রায় আমাদের 6-7টা মেশিন আছে এবং আমাদের হাসনাবাদ থেকে 5 কিলোমিটার দূরেও মেশিন আছে আমাদের। তো যারা যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চাইছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রপার ট্রেনিং আমরা দিই, শুধু মুখে বলি না। মার্কেটে দেখবেন বিভিন্ন কোম্পানি আছে, নতুন নতুন অনেক কোম্পানি গজিয়ে গেছে মার্কেটে, চিটিংবাজ কোম্পানিতেও ভরে গেছে, সব কিন্তু ট্রেনিংয়ের নামে মানুষকে বোকা বানায়। দেখুন আমরা প্রপার ভিডিও দেখাচ্ছি যে আমরা কাস্টমারের বাড়িতে গিয়ে ট্রেনিংটা করাই। দেখুন কাস্টমারের বাড়ি গিয়ে মেশিন ইনস্টল করে সেখানে কাজ শিখিয়ে দেবে এবং প্রপার কোয়ালিটিতে বাতাসা তৈরি করে দিয়ে আসা এবং প্রপার আপনাদেরকে শিখিয়ে দিয়ে আসা, এটা কিন্তু আমরা দিই। এবং শুধু এটা মুখে নয়, দেখুন মুখে অনেক কিছু কথা বলা যায়, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তার প্রমাণটাও দেখিয়ে দিচ্ছি। মার্কেটে অনেক কোম্পানি আছে, মেশিন খারাপ হয়ে গেছে, বেল্ট দিতে পারছে না, মেশিন খারাপ হয়ে গেছে, মোটর খারাপ হয়ে গেছে। আমাদের কিন্তু লো কোয়ালিটির motor, low quality hydraulic jack এসব ইউজ করি না। আমাদের কিন্তু প্রপার সব কোয়ালিটির হাইড্রোলিক জ্যাক ইউজ করা হয় মাই টিভিএস কোম্পানির। আমাদের ভিডিওতেও আমরা ডিটেলস দেখিয়েছি অনেক সময়, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন। অন্যান্য কোম্পানি কিন্তু normal quality hydraulic jack, manual hydraulic jack যাকে মোটর লাগিয়ে এইসব মেশিন ইউজ করে, তো আমাদের কাছে এগুলো নয়। দেখতে পাচ্ছেন ভিডিওটা প্রপার কোয়ালিটি, কত সুন্দর কোয়ালিটিতে দেখতে পাচ্ছেন বাতাসাগুলো তৈরি হচ্ছে এবং এটা কিন্তু কাস্টমারের বাড়িতে গিয়ে করছে, আমাদের এখানে করে দিচ্ছি না বা আমাদের গোডাউনে বা আমাদের কারখানায় করছে না। তো যারা প্রপার ভালো কোয়ালিটির মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানেই কিন্তু আপনারা প্রপার সার্ভিস পাবেন, ট্রেনিং পাবেন। ভবিষ্যতে যদি দেখা যাচ্ছে ট্রেনিং দেওয়ার পরেও আপনার কোনো অসুবিধা হচ্ছে, তার বিকল্প ব্যবস্থাও আছে। আপনারা কাজ শেখার জন্য কোনো ছোটোখাটো প্রবলেম হলেও দেখা যাচ্ছে অনেকে একবারে শিখতে পারে না, কেউ কেউ হয়তো একটু স্লো শেখে বা দেরিতে শিখতে পারে, তাদের জন্য ব্যবস্থা আছে, তারাও ট্রেনিং নিতে পারবে আমাদের কাছ থেকে। প্রথম একবার ট্রেনিং নিয়েও যদি অসুবিধা হয়, পরবর্তী সময় আমরা বিভিন্ন জায়গায় আমাদের যেখানে মেশিন আছে সেখানে গিয়েও আপনি প্রপার আবার শিখতে পারবেন ফ্রি অফ কস্টে। তো এগুলো সার্ভিস আমরা চাই। আপনি আমার কাছ থেকে মেশিনটা নিচ্ছেন মানে আপনারা প্রপার কাজটা শিখুন এবং প্রপার ব্যবসাটা করতে পারেন। শুধুমাত্র এই নয় যে মেশিনটা বেচে দিলাম আপনার সাথে একদম সম্পর্ক শেষ। এখানে আপনার সম্পর্ক যদি মনে করেন রাখবেন, ব্যবহার ভালো রাখবেন, আপনারা সার্ভিস প্রপার পাবেন এবং আমাদের সাথে সব সময় হেল্প পাবেন, যে কোনো ছোটো প্রবলেম থেকে শুরু করে বড় প্রবলেম। তো যারা ব্যবসা করতে চান জেনুইন জায়গা থেকে জেনুইন মেশিন নিতে চান, কারণ মার্কেটে না সবাই নিজেদেরকে জেনুইন বলতে শুরু করেছে এবং যারা মহা চিটিংবাজ তারাও সব থেকে জেনুইন বলেন নিজেদেরকে। তো এই জন্যে অবশ্যই দেখে নেবেন এবং তাদের থেকে ভিডিও প্রুফ নেবেন। দেখুন আমরা কিন্তু আমাদের এই Das Machinery যে আমাদের নিজস্ব পার্সোনাল চ্যানেলটা, ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিওগুলো দিই, এই কারণে দিই যাতে আপনারা জানতে পারেন যে আমরা যে মেশিনগুলো বেচছি তাদের কী হচ্ছে, তারা বাড়িতে ট্রেনিংটা পাচ্ছে কি না, তাদের মেশিনের কোয়ালিটি কেমন হচ্ছে বাতাসার। তো এইগুলো কিন্তু প্রপার দেখানোর জন্যই এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য। অনেকেই জানতে চায়, অনেকেই জিজ্ঞাসা করে আমাদেরকে, দাদা যেসব মেশিনগুলো যায় তাদের ট্রেনিং কীভাবে দেন আপনারা, বা আদৌ ট্রেনিং দেন কি না, কারণ সব কোম্পানি তো বলছে ট্রেনিং দেয়, তাহলে আদৌ সবাই কি দিচ্ছে না কেউ কেউ দেয় কেউ কেউ দেয় না। দেখুন তার প্রমাণ হচ্ছে এটাই ভিডিও। এই ভিডিও আপনারা দেখলেই বুঝতে পারবেন এগুলো কাস্টমারের বাড়িতে ট্রেনিং হচ্ছে, কাস্টমারের বাড়িতে ফিটিং হচ্ছে।
এবং আপনারা চাইলে আমরা দেখাতেও পারি, কোনো অসুবিধা নেই। আপনারা নিজের বাড়িতে ট্রেনিং নিতে চাইলে সেটার ব্যবস্থা আছে। আপনারা যদি মনে করেন আমার এখান থেকে গোডাউন থেকে ট্রেনিং নিয়ে যাবেন, সেটারও ব্যবস্থা আছে। তো প্রপার কোয়ালিটিতে বাতাসা আপনারা পাবেন। আমাদের মেশিন একদম 100% সাকসেসফুল এবং সব থেকে ভালো মেশিন ওয়েস্ট বেঙ্গলে যত কোম্পানি মেশিন বানাচ্ছে, ভালো কোয়ালিটির মেশিন আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। বিস্তারিত আরও কিছু প্রশ্ন থাকলে, আপনার কিছু জানার থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন। তার সাথে সাথে সম্পূর্ণ গাইড, ব্যবসা কীভাবে করবেন, মেশিন নেওয়ার পরে কীভাবে সেল করতে হয়, বাতাসা কীভাবে কোন কোয়ালিটি তৈরি করতে হবে, গুড়ের বাতাসা, সাদা বাতাসা, সমস্ত কিছু করতে পারবেন। মেশিনের সাইজের জন্য অনেকে প্রশ্ন থাকে। মেশিনটা দেখুন আমাদের টোটাল 21 ফুট লম্বা আছে।